আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো শর্ট ভিডিও নিয়ে আসছে আপনাদের সামনে, যেটা হচ্ছে স্পেশালি ইন্ডিয়ান শাড়িগুলো, যেগুলো দামি দামি শাড়ি, সব নতুন কালেকশন, সবগুলা শাড়ি কিন্তু আনকমন, প্রত্যেকটা শাড়ি দামি দামি শাড়ি, যেটা অফার প্রাইজে দিব, যেটা মাত্র 2500 টাকায় দিব এই শাড়িগুলো। আরে ভাবতেও পারবেন না যে এই শাড়ির দাম 2500 টাকা। প্রত্যেকটা ক্লাসিক ডিজাইন, মনের মতো একটা শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। যেসব শাড়ির প্রাইস হচ্ছে 4000 থেকে স্টার্ট, এই শাড়িগুলো আমরা 2500 টাকায় দিয়ে দিচ্ছি অফার প্রাইজে, অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। আর এগুলো অবিশ্বাস্য দামে দিয়ে দিচ্ছি, অনেক দামি দামি শাড়ি। আচ্ছা আমি একটু খুলে খুলে দেখাই আপনাদেরকে শাড়িগুলো কি দিলাম আপনাদেরকে 2500 টাকায়। মনের মতো কালেকশন, মনের মতো, মানে এই সব শাড়ি কখনো চিন্তাও করতে পারবেন না যে 2500 টাকা এই শাড়ি, ইন্ডিয়ান শাড়ি। এগুলো কিন্তু লোকাল না, লোকাল না, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান প্রিমিয়াম শাড়িগুলো আমরা মাত্র 2500। আমি খুলে একটা শাড়ি খুলে আপনার কালারগুলো দেখাই দেবো। প্রত্যেকটা শাড়ি কিন্তু কি থাকতেছে, ফলস করাও থাকতেছে, দেখেন পারে ফলস করা থাকতেছে উইথ ব্লাউজ পিস সহ, ধর হ্যাঁ ব্লাউজ পিস সহ।
পারে ফলস করা থাকবে।
আর সব প্রত্যেকটা কালার কিন্তু পেস্টেল কালার, তাই না রে?
প্রত্যেকটা পেস্টেল কালার,
প্রত্যেকটা পেস্টেল কালার ফলস করা, খানদানি একটা শাড়ি, খানদানি মানে এত সুন্দর শাড়ি, মনে হবে যে একটা কি দিলাম আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে। টোটাল বডি টান দাও, টোটাল বডিটা কিন্তু কাজ করা, মাত্র 2500 টাকায়। যাদের এখন যেহেতু বিয়ের সিজন চলতেছে, তো সেক্ষেত্রে আমি বলবো যে এই শাড়িগুলো কালেকশন করে ফেলেন। এইগুলো যদিও মসলিন টাইপ, কিন্তু এটা মসলিনের একদম নিউ মডেলের একটা কাপড়ের একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য মাত্র 2500 টাকা। তো এটা এই ডিজাইনটার কালারগুলো তো সবগুলো কালার চমৎকার কালার, মাত্র 2500 টাকা। অল ওভার কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পাবেন। এই যে olive colour, paste colour, pink colour, কালারগুলো দেখেন প্রত্যেকটা। এই যে পেঁয়াজি পিঙ্ক, এটা ডিপ পেঁয়াজি পার্পল টাইপ কালারটা অনেক সুন্দর।
ash colour,
এটা অ্যাশ কালার মধ্যে, অ্যাশের মধ্যে কালারগুলো কি রে অনেক শাইনিং, এগুলো প্রত্যেকটা শাইনিং কিন্তু।
yellow colour,
এটা লেমন গোল্ডেন কালার, অসাধারণ প্রিন্ট, অসাধারণ প্রিন্ট, মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা। কি দিয়ে দিলাম আমরা আপনাদেরকে দেখেন তো অফার। কালারগুলো কি পেস্টেলের রাজা কালার, তাই না?
প্রত্যেকটা কালার সুন্দর, ফ্ল্যাট কালার,
পেস্টেলের রাজা, রাজা মানে এত সুন্দর কালার, খানদানি শাড়িগুলো দিয়ে দিলাম। এই যে কালার, মানে চমৎকার কালার, চমৎকার কালার, মাত্র 2500 টাকা। তো এখন আমরা শিফন টাইপটা চলে যাচ্ছি, সেম প্রাইসে থাকতেছে। একটা শাড়ি খুলে দেখাও, হ্যাঁ প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার মনের মতো একটা শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য, মনের মতো। এটা কালো না, ব্ল্যাকের মধ্যে সিকোয়েন্সের ময়ূর শাইনিং সিকোয়েন্স করা হয়েছে, গ্লেজি সিকোয়েন্স প্লাস বর্ডার কিন্তু দেওয়া আছে, স্বরাজ কৃষ্ণের কাজ করা আছে, তাই না?
ব্ল্যাক, ব্ল্যাকের আবার ডিজাইন এটা। হ্যাঁ, সরাস স্টোনের কাজ করা with blouse,
With blouse piece. Even এই শাড়িটা সেই লেভেলের সুন্দর, টোটাল বডি টান তো অল ওভার কাজ করা আছে, 14 হাত আছে শাড়িটা পুরোপুরি, এবং বর্ডারও কাজ, ব্লাউজের কাজ দেওয়া আছে। তো আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি 2500 টাকা। এই যে কালারগুলো দেখেন, আর কোনটা কালার বাদ দিবেন দেখেন তো, এটা হচ্ছে পেস্ট কালার, এই যে পেঁয়াজি পিঙ্ক কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এই যে মিষ্টি কালার, মাত্র 2500 টাকা।
এটা কি কালার?
এটা হচ্ছে golden,
Off white golden colour, মাত্র 2500। শাইনিং আছে সিকোয়েন্সগুলো, হ্যাঁ 2500 টাকা।
গ্রে কালার,
কালারগুলো কি রে?
সব পেস্টেল কালার।
পেস্টেলের রাজা রাজা রাজা। শাড়িগুলো কি খানদানি শাড়ি দিয়ে দিলাম আপনাদেরকে 2500 টাকা, একদম ইনটেক ফ্রেশ কালেকশন। হ্যাঁ একটা খোলো না, একটা শাড়ি খোলো। অসাধারণ কালেকশন, অসাধারণ। কোনটা ছেড়ে কোনটা নেবেন? দেখেন তো শাড়িটা কি, এটা পিঙ্কের মধ্যে সিকোয়েন্স প্লাস স্টোন ওয়ার্কের কাজ করা আছে, এই যে এখানে ইভেন ফলস করা আছে, অল ওভার কাজ আছে। কালারগুলো দাও, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন। এটা গোল্ডেন, একটু কুসুম গোল্ডেন কালার, কালারটা সুন্দর। এটা মিষ্টি কালার, মাত্র 2500। এই যে কালো, কালো ইনটেক, আমরা অনেক খুলেই দেখাইনি আপনাদেরকে, ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি, মাত্র 2500 টাকা, অনলি 2500। হ্যাঁ টান তো, হ্যাঁ আরেকটা ডিজাইন, এটা মনে হয় মসলিন টাইপ না?
আরেকটা ডিজাইন, এটা মসলিন।
ওহ কি রে এটা, খোলো তো একটা শাড়ি
এটা ৮৫০০ টাকার একটা শাড়ি। এটা
দেখো, 2500 টাকায় কি দিয়ে দিলাম আমরা, মনের মতো একটা অফার দিয়ে দিলাম। ওহ কালার কি, শাইনিং কি, গ্লেজ কি। আরে খানদানি শাড়িগুলো যারা চান, এটাও কিন্তু ফলস করা আছে।
ফলস করা, পারে ফলস করা,
এই যে দেখেন একটা প্রজাপতি স্টাইলের সিকোয়েন্সের ডিজাইনটা করা হয়েছে, আর গ্লেজে রাখো, কালারগুলো দাও, মাত্র 2500 টাকা, অনলি 2500। ওহ মাশাল্লাহ, কালার কি আকাশি কালার, এটা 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 অলিভ, এটা পাতা কালার ধরা যায়, কলা পাতা কালার, এটা একটু আকাশি ফিরোজা, তাই না?
অলিভ কালার, আকাশি ফিরোজা কালার, পেস্টেল।
পেস্টেলের রাজা, মাত্র 2500 টাকা। ওকে।